বিধাননগর পৌরনিগমের বারো নম্বর ওয়ার্ডে পথসভা। আগামী পয়লা জুন ভারতের শেষ দফার নির্বাচন। এই শেষ দফায় বাংলার আটটি কেন্দ্রে নির্বাচন অনুষ্ঠিত হবে।
জিত সুনিশ্চিত, কারণ যেভাবে বাংলায় উন্নয়ন চলছে, একটা উন্নয়নের ঝড় চলছে। আপনারা দেখেছেন যে আমাদের চোদ্দোটা বুথে টোটাল কুড়িটা নির্বাচনী কার্যালয় উদ্বোধন হয়েছে। এছাড়াও আমাদের একের পর এক আজকে আমাদের এগারো একটা বড় জনসভা প্লাস এগারোটা পথসভা আমরা ইতিমধ্যেই করে ফেলেছি।
তার মধ্যে বারাসত লোকসভা কেন্দ্র হল একটি গুরুত্বপূর্ণ। সেখানেই বিগত তিনবারের মতো এবারও তৃণমূল কংগ্রেস থেকে প্রার্থী হয়েছেন ডক্টর কাকলি ঘোষ দস্তিদার। এদিন বিধাননগর পৌর নিগমের বারো নম্বর ওয়ার্ডের প্রাক্তন পৌরপিতা আজিজুল হোসেন মণ্ডল ও বর্তমান পৌরমাতা মমতা মণ্ডলের উদ্যোগে এক পথসভা অনুষ্ঠিত হয়ে গেল, যেখানে উপস্থিত ছিলেন স্বয়ং প্রার্থী কাকলি ঘোষ দস্তিদার ও রাজারহাট নিউটাউন বিধানসভা কেন্দ্রের বিধায়ক তাপস চট্টোপাধ্যায়।
যে রোড শো করছে ওরা ভীতু হয়ে কেন? প্রধানমন্ত্রী উনি ভালো বোঝে, উনি আরএসএস থেকে উঠে এসে উনি ভালো বোঝে বাংলায় অবস্থা কি হবে। দেখুন রোড শো করছে, সেখানে শুভেন্দু এই যে লাস্ট ষষ্ঠ দফার ভোটের পর শুভেন্দুর আর সেই ভাষা বডি ল্যাঙ্গুয়েজ নেই, প্রধানমন্ত্রী সেই বডি ল্যাঙ্গুয়েজ নেই, অমিত শাহ এলো না, লাস্টে প্রধানমন্ত্রী পাঠালো। দেখছি এই আটটায় আটটা একটাও আসবে না, এই আটটা আটটাই আমরা তৃণমূল কংগ্রেস জিতবে। এখানে আমি আজকে গ্যারান্টি দিচ্ছি এখান থেকে। আর আমি বলবো সকাল থেকে বোঝা যায় দিনটা কেমন যাবে। আজকের আমাদের এই জনসভার লোকজন থেকে বোঝা যাচ্ছে এখানে বিজেপি আর এই সিপিএম এর অবস্থা কি হবে।
এই পথসভায় এসে তৃণমূল প্রার্থী বিজেপি সহ আরও বিরোধী দলকে আক্রমণ করেন। এছাড়াও তিনি বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে জনমুখী প্রকল্প, তার নিরিখেই মানুষ এবার তৃণমূলকেই জয়ী হিসেবে বেছে নেবেন।
হয়েছিলেন আমাদের সকলের প্রিয় আমাদের নেত্রী মমতা ব্যানার্জির আশীর্বাদ ধন্য আমাদের বারাসাত আমরা সম্বর্ধনা জানাই, তাকে আমরা ধন্যবাদ জানাই।
মিথ্যা কথা বলতে বলতে মিথ্যে কথা মাপার যে মেশিন সেটা ফেটে গেছে, তাই জন্য ওনার মিথ্যে কথার জবাব আমি দেবো। সাধু সন্তকে গালাগাল দেয়নি। আমরা ধর্ম করি। ওনাদের প্রাক্তন সাংসদ সভাপতি দিলীপ ঘোষ মা দুর্গার পুরুষ নিয়ে প্রশ্ন তুলেছিলেন, ওনার তাকে আগে জিজ্ঞেস করা উচিত।
তিনি তার এত ব্যস্ততার মধ্যেও আমাদের বারো নম্বর এসে প্রার্থী হিসাবে এসছেন। আজকে আমাদের একটা আমরা সবাই মিলে আজকে আমরা যেখানে এখান থেকে।
বিধাননগর থেকে অনির্বাণ দত্তের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।